আর আপনারা মনে করেন যে আপনারা অনগা 10 টিয়ার মাল 30 টিয়া বেচবেন, 10 টিয়ার মাল 50 টিয়া বেচবেন, আর এই ব্যবসাটা আপনাকে হালাল অই যাইবো, ইয়ান সম্পূর্ণ মিথ্যা কথা। আসসালামু আলাইকুম, কি অবস্থা নোয়াখালীর ভাই বন্ধুগণ, ভালা আছইন নি আপনাগো মন? তার তো মনে হয় যে, যে অবস্থা বর্তমানে নোয়াখালীতে চলতেছে, মানে বাংলাদেশের মানুষ যদি জানতো হইতো যে আজকে অমুক বাড়ির লোকগা মারা যাইবো, আঁর মনে হয় যে কাফনের কাপড়ের দামও বাড়া লাইতো। মানে এমন অবস্থা হইছে, কাফনের কাপড়ের দামও তারা বাড়া লাইতো, যদি জানতো হইতো যে এই লোক মারা যাইবো। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে আর সুদকে হারাম করছে, কিন্তু এই ব্যবসার মাধ্যমে এখন মানুষ হারে না কিভাবে দুই নাম্বারি করব, কিভাবে চিটিংবাজি করি অমুক কাস্টমারত্তুন টাকাগুন পকেটে লইয়া লাইব, অমুক কাস্টমারের টাকা হেতার পকেটে লইয়া লাইব। মানে এই পরিস্থিতিতে এখন আছে। এই যে বন্যা শুরু হইছে নোয়াখালীতে, আপনারা জানেন যে বেশ কিছু গ্রাম এখন হানির তলে, কত কষ্ট করের, কত ধনী ধনী লোকেরা কত কষ্ট করের। এখন নিরুপায়ও এখন আশ্রয় কেন্দ্রে গেছে, নিরুপায় ওই ছাদের উপরে বসে রইছে। ঠিক এই সময়ে যেই মানুষগুলো আপনার বন্যার এই কবলিত পরিস্থিতিতে পড়ছে, হেতারে একমাত্র কইতে পারিব যে কষ্ট কি জিনিস, কতটা কষ্টে তাদের বর্তমান সময়গুলো, বর্তমান দিনগুলো যাইতেছে। এক একটি পরিবার আপনার কত কষ্ট করে এই স্বপ্নের ঘরটি করেছে, আজকে সেই স্বপ্নের ঘরটি পর্যন্ত বন্যার স্রোতে ভেসে যাচ্ছে। ঠিক এই সময় কিছু কিছু সুবিধাবাদী লোক, আপনারা দেখবেন যে কিছু সুবিধাবাদী লোক তাদের পণ্যগুলোর দাম দ্বিগুণ তিনগুণ পর্যন্ত নিতেছে। গতকালকে একটি ভিডিও দেখছিলাম, মানে একজন মানুষ বলতে গেলে যে খুবই অসহায়, লাইভে আসছিল। তো লাইভে আসি কি কইছে, মোমবাতি, আপনার 5 টিয়া দামের মোমবাতি যেগুন, এই 5 টিয়া দামের মোমবাতি এগুন কাইল্লা হাতে কিনতে হইছে 15 টিয়া করি, 10 টিয়া দামের গুন 30 টিয়া বেচের। শুধু মোমবাতি নয়, এই যে অনগা মনে করেন বর্তমানে ত্রাণ দিব, তো ত্রাণ দিতে গেলে কি লাগবো? চিনি লাগবো, মুড়ি লাগবো, চিড়া লাগবো, বিস্কুট লাগবো, চানাচুর লাগবো, বা কিছু কিছু ব্যাগে দেখছি সেমাই টেমাইও দেয়। তো এই যে এই পণ্যগুলা আপনার এখন কিনতে হইব, যেটা 10 টাকার পণ্য, এটা কিনতে হইব 30 টাকা দিয়ে। আমরা গত বছর দেখছিলাম আপনার মোমবাতি 100 টাকা পর্যন্ত বিক্রি হইছে, 10 টিয়ার মোমবাতি 100 টাকা পর্যন্ত বিক্রি হইছে। কেন রে ভাই? এই যে নোয়াখালীর, যদি আঁই নোয়াখালীর কথা যদি কই, প্রত্যেকটা মানুষ, এই যে আমগো জেলারই তো মানুষ, তুই যেখানে সহযোগিতা করবি, তোর দোকানে এই মালগুলা আছে, তুই তো এই মালগুলা তোর পাইকারি রেটেও তো দিতে পারস। কারণ এখন তো এই যে এই মালগুলা কারা কিনতেছে? যারা এই সমস্যায় ভুগতেছে, বন্যার সমস্যায় ভুগতেছে, কষ্টে আছে, তারাই তো মোমবাতি কিনতেছে বা অন্য যারা কিনতেছে, এরা কিন্তু বন্যার কবলিত মানুষদের দেওয়ার জন্য কিনতেছে, তাদেরকে সাহায্য করার জন্য কিনতেছে। আর তুই এই সুযোগটা মানে কাজে লাগাই তুই দ্বিগুণ তিনগুণ দামে বিক্রি করতেছস। তো এই টিয়া কি তোর থাকবো? যেখানে তুই সহ সহযোগিতা করবি, তোরা সহ সহযোগিতা করবি, ওইখানে তোরা কি কররি যে 30 টাকার মুড়ি 60 টাকা বিক্রি কররি, 40 টাকা বিক্রি কররি, 100 টাকার চিনি 200 টাকা বিক্রি কররি, 10 টাকার মোমবাতি 30 টাকা বিক্রি কররি। তো এটা কি তোকে হালাল ব্যবসা? আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম করছে। আর আপনারা মনে করেন যে আপনারা অনগা 10 টিয়ার মাল 30 টিয়া বেচবেন, 10 টিয়ার মাল 50 টিয়া বেচবেন, আর এই ব্যবসাটা আপনাকে হালাল অই যাইবো, ইয়ান সম্পূর্ণ মিথ্যা কথা। এই ধারণাটা আপনাকে সম্পূর্ণ ভুল। এটার হিসাব কিন্তু আপনাকে দিতে হইব। যখন আপনারা এই পরিস্থিতিতে পড়বেন, তখন কিন্তু এর হিসাবটা আপনাকে দিতে হইব। যখন আপনারা এই পরিস্থিতিতে পড়বেন, তখন আপনারা কইতে পারবেন যে এক একটা মানুষ কতটা কষ্টে এই দিনগুলো পার করছেন। তাই যদি সম্ভব হয়, নিজে কিছু সহযোগিতা করেন, আর যদি সেটাও না পারেন, অন্তত পণ্যের দামগুলো আগের মতো ঠিক রাখি বিক্রি করেন। যদি হারেন, কিছুটা ছাড় দিয়ে বিক্রি করেন, ডাকাতি করিয়েন না। ধন্যবাদ।